আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যথেষ্ট গরু আমদানি আছে, এই যে সেরা সেরা গরু, হাই পার্সেন্টের গরু আছে, প্রত্যেকটা গরু ইনশাল্লাহ দাম দর থাকবে। আর এই যে এখানে ভাইরা তো কিনে কিনে তো ঠিকই লাগাইছে। ভাই, এটা কত দিয়ে কিনছেন?
55 ভাই।
55। মাশাআল্লাহ, বেশ ভালো ভালো কালেকশন করছেন তো ভাই। এই যেটা অলরেডি 55 দিয়ে কিনছে। দর্শক, চলুন আমরা বাকি গরুগুলো একটু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেটা একটু দেখাবো। আর এই যে ভাইরা আসছিল কুষ্টিয়া থেকে, এটাও তো কিনছেন না, এটাও তো না, এটা কত? 53, 58।
এটা 58।
আচ্ছা, এটা কিনছে 58 দিয়ে। আমরা এপাশে দেখতেছিলাম বেশ কিছু খামার উপযোগী গরুর আমদানি হয়েছে, সেগুলো একটু দাম দর জানাবো ইনশাল্লাহ। আর দেখতেছিলাম আমরা এই পাশে জোড়া ষাঁড়, দেখি কেমন দাম দর ওঠে, আমরা একটু দেখবো ইনশাল্লাহ। তার আগে এইটা একটা দেখবো, এটাও ক্রস ব্রিডের ষাঁড়। কত মামা এটা দাম কত যাচ্ছেন? 55,000। আচ্ছা, দাম চাচ্ছে দর্শক 55,000। কাস্টমার কত বলে? 48, 47, 48 বলে। কত? 9,000-এ বিক্রি? 9-এ বিক্রি না 50-এ বিক্রি? উপরে তো টাফ হয়ে যাচ্ছে, উপরে যাবে কিনা, উপরে টাফ হয়ে যাচ্ছে দর্শক। আর আমরা একটু দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই যে কাকার কাছে জোড়া দেখতেছি ষাঁড়, দুটো ষাঁড়ই মাশাআল্লাহ অনেক ভালো, একেবারে সলিড সলিড ষাঁড়, সেরা মানের এই ষাঁড় গরুগুলো দেখি কত যাচ্ছে। চাচা জোড়া কত আজকে?
20-25 দাম চাষি পারে।
25।
হ্যাঁ, 10 ভাঙে।
আচ্ছা, কাস্টমার কত বলছে? 12-13-তে বিক্রি না 10-এ বিক্রি? 10-12। আচ্ছা, জোড়া 110-12। আমরা দেখতেছিলাম এই জোড়াটার কালেকশন, এই যে মাশাআল্লাহ, বা পা গুলা কিন্তু যথেষ্ট মোটা পা, একেবারে সোজা স্ট্রেট। আর একটু যদি ভালো করে নাভিগুলো দেখাই, মাশাআল্লাহ নাভিও ভালো আছে। আর এপাশেও আছে বেশ কিছু কালেকশন। অলরেডি জানলাম দর্শক আমরা এই গরুগুলো 1,10,000-এর নিচে কাস্টমার বলতেছে, আর ওনারা চাচ্ছিল 25, তো ফাইনালি 10-এর একটু উপরে হলে বেচা বিক্রি হবে। দেখতেছি এখানে আমাদের আলামিন ভাই আছে। আলামিন ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
গরু কয়টা আছে আজকে?
10টা ভাই, 10টা
10টা। বেচা বিক্রি হয়েছে?
গরু নিয়ে আসছিলাম মেলা করে ভাই, প্রায় 18টার মতন গরু নিয়ে আসছিলাম।
বেচা বিক্রি হয়ে গেছে না?
বেচা বিক্রি হয়েছে 8টা বিক্রি হয়েছে, এখনো প্রায় 10টার মতন গরু আছে আমার ভাই।
আচ্ছা, সামনে জোড়াটা তো আপনার, একটু দাম দরে আইডিয়া দিবেন কি অবস্থা এই গরুগুলোতে।
জোড়া কত ভাই?
জোড়া চাওয়া দাম 1,10,000 ভাই।
এক জোড়া হলো 1,10,000।
1,10,000 টাকা চাওয়া দাম ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন বেচা বিক্রি?
দাদা দেখছি 105 হলে বিক্রি হবে ভাই।
105।
5।
আচ্ছা, জোড়া 105, দুটাই শাহীওয়াল।
এটা সাহেব জাত ভাই।
এই যে দুটাই শাহীওয়াল জাতের গরু। আচ্ছা, নাভিগুলো একটু শর্ট আছে, তবে মোটামুটি পারছেন। তো আল-আমীন ভাইয়ের পরবর্তী যে কালেকশনগুলো সেটা দেখতেছি সাদা। ভাই সাদা শাহীওয়াল নাকি এটা? সাদা শাহীওয়াল। আল-আমীন ভাই কত এটা সাদাটা?
জি ভাইয়া, 7,000 চাওয়া দাম 55 ভাই, 50 হলে বিক্রি হবে ভাই।
সাদাটা কত? 55,000। বেচা বিক্রি? আর এই দুটার কি অবস্থা?
এছাড়া যদি কেউ নেয় দাম পড়বে একদম পড়বে ভাই 92,000 টাকা।
92।
92।
আচ্ছা, একদম 92,000 টাকা।
জি ভাই, বয়স হ্যাঁ 3-4 মাস, 4 মাস,
এগুলোর বয়স কেমন টার্গেট করতেছেন? 3 থেকে 4 মাস। দর্শক 3 থেকে 4 মাস।
3 থেকে 4 মাস। আর একটা কথা বলে রাখি, মানুষ মনে করে আল-আমীন ভাই গরু এত কীভাবে কমতে কমতে যায়, হয়তো বা মানুষরা জানে, হয়তো বা মানুষরা জানে না।
হ্যাঁ,
এটা আমাদের সীমান্তবর্তী এলাকা, গরু আমাদের এখান থেকে মনে করেন যে বিভিন্ন এলাকা যায়, 64 জেলাতে আমাদের এখান থেকে গরু যায়, 64 জেলাতে আমাদের এখান থেকে গরু যায়,
64 জেলাতেই যায়। তাহলে ভাই বর্ডার এলাকা হওয়ার কারণে মোটামুটি কম দামে পাওয়া যায় নাকি?
কম দামে পাওয়া যায়। যেহেতু আমাদের এখান থেকে আমরা আরো গরু পাইকারি রেটে, মাসে পাইকারি রেটে গরু দেয়, আমরা নিয়ে হয়তো বা 2-3 হাজার টাকা খরচ করে।
পাইকারি
তারপরে যে গোটা দাম, যে গোটা যদি বিক্রি করে 42 বা 43 হাজার টাকা বিক্রি করে, আমরা নিয়ে যাচ্ছে 45 বা 47 বেচবে,
যাদের কাছে বিক্রি করবেন তারা 45 47 বেচা বিক্রি করবে না,
48 বা 48 বেচা বিক্রি করবে। ওখানে গরুর দাম বৃদ্ধি হয়ে গেল,
48 পর্যন্ত বেচা বিক্রি করবে। এই জন্য বেচা বিক্রি একটু দাম বাড়ে যায় অন্য জায়গাতে গেলে।
দাম বাইরে যায়।
হ্যাঁ,
আমাদের এখান থেকে আমি সব থেকে চেষ্টা করি গরু দাম কম দামে মানুষ গরু নেয়, এক দামে কম দামে।
একেবারে কম দামে গরু দেওয়ার জন্য। আচ্ছা, আরও তো কালেকশন আছে আজকে, আরও এক জোড়া।
জি ভাই, পাশে আর দুটো আছে, আর এক জোড়া।
আচ্ছা, আরও এক জোড়া। এগুলা কি শাহীওয়ালের?
এগুলা সাহেব জাত ভাই, এগুলা ওই সেম 3-4 মাস।
কেমন বয়স এগুলো? 3 থেকে 4 মাসের মতো বয়স।
আমাদের যেহেতু কেনা জিনিস 2-1 মাস হতে বা কম বেশি হতে পারে,
আচ্ছা, টোটালি এটা আইডিয়া, চোখের আইডিয়া।
চোখের আইডিয়া।
আল-আমীন ভাই জোড়া কেমন দেওয়া লাগবে?
জোড়া 95,000 হলে দেওয়া যাবে ভাই, 95,000 টাকা।
95। ওই পাশেটা একটু ধরেন তো একটু ভালো করে।
হ্যাঁ এটা
95,000 না দর্শক,
আমি যে বলি মানুষকে আমি কম রেটে করি, আমি যারা আমাদের কাছে আসবে হয়তো গরু সব থেকে আমি চেষ্টা করবো আমাদের কাছে গরু কম দিয়ে নিয়ে যায়, সব থেকে কম দামে।
সবচেয়ে কম দামে
এক গরু তো 500 1000 টাকা লাভ হলে আমার গরু সবসময় 18টা 20 টাকা করে থাকে। একটা গরু যদি 1000 টাকা লাভ হয়, 20 টাকা 20,000 টাকা লাভ, এক হাটে 20,000 টাকা লাভ।
18টা 20টা করে থাকে, এক হাটে 20 টাকা তো 20,000 টাকা লাভ। আচ্ছা, এই জন্য কম দামে গরু দেওয়া সম্ভব।
কম দামে গরু দেওয়া সম্ভব। আমরা যেহেতু পাইকারি গরু কিনি,
তাহলে এই জোড়াটা কত বলেন না লাস্ট বেচা বিক্রি? কম 95,000 টাকা বেচা যাবে না,
95,000 টাকা বিক্রি হবে। চালে তো বহু চাই, 105 10 মেলা দাম চাই, দাম করে নিতে হবে। হাটে আসলে দাম করে নিতে হবে।
দাম করে নিতে হবে। তো 95 ইনশাল্লাহ কালেকশন করা যাবে।
95,000 টাকা যাবে।
তো আল-আমীন ভাইয়ের আরও 3টা কালেকশন আছে, সেগুলো একটু আমরা দেখবো নাকি ভাই?
আমাদের গরু হাড়ের গরু যেহেতু তো বিভিন্নভাবে ছিটে পিটে থাকে, ছিটে ছিটে থাকে, লোক থাকে, লোকের মাধ্যমে ওরা জায়গায় জায়গায় থোয়া থাকে।
ছিটে ছিটে থাকে, জায়গায় জায়গায় থাকে, যেটা যেরকম সাইজে সেই জায়গাতে রাখা থাকে।
হ্যাঁ, যে জায়গা যেটা চলে ওই রকম।
আচ্ছা চলুন আমরা বাকি 3টা করে একটু দেখে আসি। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল-আমীন ভাইয়ের এই 3টা কালেকশন এখানে।
জি ভাই, এটাই লাস্ট টেন্ডা, লাস্ট টেন্ডা।
আলামিন ভাই, এই লাস্ট তিনটা না?
এগুলা বাচ্চা ছোটো হলেও বাচ্চাগুলা নাভি গলা হাত পাগুলা দেখলে ছোটো হলেও বাচ্চার মান ভালো, মান ভালো।
ছোট হলে বাচ্চা মান হলো। আচ্ছা, এগুলো পার্সেন্ট তো বেশ ভালো হয় পার্সেন্টের।
জি শাহীওয়াল বাচ্চা ভাই, তিনটাই শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা না? এই যে তিনটায় শাহীওয়াল বাচ্চা।
তিনটা গরু কেউ যদি খুদ বার করতে পারে গরু নেওয়া লাগবে না ভাই। আমার কাছে যদি আসে বলে হাটে আসে বললে ভাই তোমার গরু খুদ, আমি গরু নিবো না।
আচ্ছা, গরুতে
দেখার পরে যদি বার করতে পারে খুদ, আমি গরু দিব না,
যদি বিন্দু পরিমাণ খুঁত থাকে তাহলে আলামিন ভাই বলতেছে গরু নিতে হবে না, একেবারে ফ্রি নাকি?
গরু নিতে হবে না। কি
আসবেন, গরু দেখবেন, চলে যাবেন, সমস্যা নাই। গরুতে খুঁত থাকলে গরু নিতে হবে না। আলামিন ভাই, আমরা একটু এটাতে কথা বলি, এটা তো বেশ সুন্দর লাগতেছে দেখতে।
জি ভাই,
এই গরুটা তাহলে শাহিওয়ালের গরু, এটা কেমন কি সিঙ্গেলে ভাই?
এগুলো তিনটা গরু একবার লটে দাম বলে দেবো, হয়তো বা বিভিন্ন একটা করে দাম দাম বেশি বলে লোকেরা, বেশি হয়ে যায়,
আচ্ছা, একটা একটা করে দাম দর চাইলে বেশি হয়ে যায় না? আর প্যাকেজ বা তিনটা লটে নিলে একটু কম থাকবে।
দাম কম বলে। হয়তো বা দেখে ওখানে থাকে 50, 52, 48, এরকম গড় লোড বলে। আর মানুষ বলে হয়তো বা দাম আলাদা বেশি চান ভীমটা করে, লটের দাম কম পায়। হয়তো মানুষ বোঝে না যে গরুর দাম হয়তো বা মানুষ কম চাচ্ছে, লটের ভেতর গরু হয়তো বা দেখেন একটা হাই পার্সেন্ট দুইটা কম দামি করে দেয়,
আচ্ছা, এই জন্য গড়ে দাম আর লটা কমে যায়।
লটে কমে যায় দাম।
আচ্ছা, তাহলে আরেকবার একটু দেখে নেই, দ্বিতীয় কালেকশন হলো এটা।
এটা শাহীওয়াল জাত ভাই,
তাহলে আমরা এটা 7 নাম্বার, 8 নাম্বার, এটা 9 নাম্বার, এটা 10 নাম্বার না?
এটা 10 নাম্বার
আচ্ছা দর্শক, এই তিনটাই 10টা ফুল আমরা একটা একটা করে দেখালাম। আর এই যে একটা ছিল, তাহলে প্যাকেজ কেমন দাম দর যাচ্ছেন আলামিন ভাই?
প্যাকেজ থেকে নিয়ে যায় ভাই এখন 9,000 টাকা পার পিস পড়বে, পার পিস,
51,000 টাকা। আচ্ছা, দাম দর থাকবে 51,000 টাকা পার পিস।
পার পিস।
তো আলামিন ভাই, যেহেতু হাটে গরুগুলো দেখালেন, এগুলো গরু হাটে এরকম দাম থাকলে ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
তো যদি বেচা বিক্রি তো যদি হয়ে যায়
যদি বেচা বিক্রি হয়ে যায় ভাই হাটে আমার কাছে আসবে। আমার কাছে গরু থাকে সবসময়, প্রত্যেক হাটে 10টা 15 টাকার গরু থাকে ভাই, সব থেকে 10টা 15 গরু থাকে।
10টা 15টা করে গরু থাকে।
যদি আসে বলে ভাই আমার কালেকশন করে দিতে হবে, আমি কালেকশন করে দিতে পারবো।
আচ্ছা, যদি আসে কেউ বলে যে কালেকশন করে দেওয়া লাগবে, তাহলে আপনি দিতে পারবেন। আচ্ছা দর্শক, আমরা সেরা মানে গরু দেখালাম
আমার এখানে আসবে যদি কোনো সুযোগ সুবিধা যদি দরকার পড়ে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ভাই, সর্বোচ্চ দেওয়ার চেষ্টা।
সর্বোচ্চ কম রেটে। আচ্ছা, হাটবার বাদেও তো সেটা তো স্টক থাকে টুকটাক নাকি?
জি ভাই থাকে।
ইনশাল্লাহ থাকে। তো দর্শক, যাদের লাগবে সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা হাটগুলো ভিজিট করতে পারেন। আর আলামিন ভাইকে কিন্তু আমাদের চ্যানেলে অনেকেই পছন্দ করেন, উনি কিন্তু সবচেয়ে কম রেটে গরুর দাম দর জানায়। সেই জায়গা থেকে কিন্তু আপনারা জানেন যে উনি কিন্তু খুবই সুলভ মূল্যে গরুগুলো আপনাদেরকে ইনশাল্লাহ সংগ্রহ করে দিতে পারবে। আর ওনার কাছে থাকলে তো সেগুলো দিতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।